সবচাইতে দুঃখজনক একটি ঘটনা এটা হলো যে মসজিদ ঘরটা তালা দেওয়া ছিল। আমরা আসার পরে মসজিদের দরজা তালারত অবস্থায় পেয়েছি।
কথা না কিন্তু বুঝবে না।
আমাদেরকে দেখার পরে একজন মহিলা লোক এসে মসজিদের তালাটা খুলে আমাদেরকে ভেতরে আসার জন্য সুযোগ করে দেয়। সত্য বগুড়া জেলার শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের আটাপাড়া গ্রামে একটি মসজিদে আমরা বর্তমান অবস্থান করছি। এখানে আমরা এসেছি আসরের নামাজের পরপরই। তো এখানে আসার পরে আমরা এই মসজিদ সম্পর্কে আমরা আগেই জেনেছি, তারপরেও এখানে সরজমিনে এসে দেখার জন্য আমরা এসেছি। আমাদের সঙ্গে এসেছেন শেরপুর উপজেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সম্মানিত সেক্রেটারি এবং যুগ্ম সম্পাদক এবং এলাকাবাসী সহ এই মসজিদের যিনি ইমাম মুয়াজ্জিন তার সাথেও আমরা এখন বসেছি। আমরা এখন সবার মুখে একটু একটু করে এই মসজিদ সম্পর্কে জানবো। তবে সবচাইতে দুঃখজনক একটি ঘটনা সেটা হলো যে মসজিদ ঘরটা তালা দেওয়া ছিল। আমরা আসার পরে মসজিদের দরজা তালারত অবস্থায় পেয়েছি। আমাদেরকে দেখার পরে একজন মহিলা লোক এসে মসজিদের তালাটা খুলে আমাদেরকে ভেতরে আসার জন্য সুযোগ করে দেয়। তো আমরা এই পর্যায়ে আমরা শেরপুর উপজেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সম্মানিত সেক্রেটারি সাহেব আমাদের সাথে আছেন। আমাদের সঙ্গে এখন কথা বলছেন শেরপুর উপজেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সম্মানিত সেক্রেটারি সহকারী অধ্যাপক মুফতি মাওলানা আবদুল্লাহ বিন আব্দুল আজিজ সাহেব। আমি ওনাকে এ বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে বাদ মাগরিব একটা মসজিদে বসার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা কয়েকদিন আগে একটা সংবাদ পেয়েছি যে শেরপুর উপজেলার মধ্যে আটাপাড়া গ্রামের ভবানীপুর ইউনিয়ন, শেরপুর বগুড়া, আমাদের সম্মানিত একজন ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেন। উনি নিয়মিত ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে আসছেন। তার নাম ভাই আশরাফ আলী। তো ওনার সাথে কি এত বড় ঘটনা ঘটে গেছে যে তাকে লাঞ্ছিত করেছে, হেস্তন্যস্ত করেছে এবং লাঠি সোঁটা নিয়ে এসে তাকে মারার জন্য উপক্রম করেছে। আমরা সেই বিষয়টা জানার জন্য আমরা এই গ্রামে সরেজমিনে উপস্থিত হয়েছি। আমরা দেখতে চাই যে আমাদের ইমাম মুয়াজ্জিন, আমাদের সমিতির যারা ইমাম মুয়াজ্জিন, আমাদের যারা সদস্য, বিগত 17 বছরে আমরা লাঞ্ছিত হয়েছি। বিগত 17 বছরে এত অত্যাচার করা হয়েছে ইমাম মুয়াজ্জিনদেরকে যেটা হিসাব ছাড়া। তা আল্লাহ পাকের শুকরিয়া, সেই স্বৈরাচার পালিয়ে গেছে, স্বৈরাচার এদেশে থাকতে পারে নাই। আমাদের বিশ্ববরেণ্য মুহাদ্দিস বলেছিলেন যে এমন ঝাঁকি দিব একেবারে মামু বাড়ি দিল্লি যা পড়বা। আল্লাহ পাক সেটা তার কথাকে কবুল করেছেন। কিন্তু এরপরেও বর্তমানে সেই স্বৈরাচারের দোসররা এখনও জীবিত আছে, এখনও তারা সক্রিয় আছে, তারা ইমাম মুয়াজ্জিনদেরকে লাঞ্ছিত করে, হ্যস্তন্যস্ত করে। এই জন্য আমরা এসেছি। আমাদের ভাই আশরাফ আলীকে কেন হ্যস্তন্যস্ত করা হলো? অত্র এলাকার একজন তথাকথিত দলের নেতা হাসেন আলী, আমরা তার বিচার অবশ্যই চাব এবং বিচার যদি উপযুক্ত না হয় আমরা ইমাম মুয়াজ্জিন সমিতির পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করব। আমাদের আশরাফ আলী ভাইয়ের এই বিচার আমরা না নিয়ে ছাড়ব না, আমরা অবশ্যই বিচার নেব। এবং কি ঘটনা ঘটেছে এলাকাবাসীর কাছ থেকে আমরা কিছু কথা শোনার জন্য এসেছি। এরপরে ইনশাল্লাহ আমরা পদক্ষেপ নেব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হক এবং ন্যায় সত্য যেটা, এটা যেন প্রকাশ পায় এবং সেই কথাটাই আমরা, সেই বিচার আমরা উপযুক্ত বিচার চাই। আমরা এই মুহূর্তে আর বিচার ছাড়ব না, কারণ আমরা বিগত 17 বছর লাঞ্ছিত হয়েছি, সারা বছরই লাঞ্ছিত হবে এটা আমরা মেনে নিতে পারি না। আমরা ভাই আশরাফ আলী অত্র এলাকার মসজিদের উপস্থিত আছেন। আচ্ছা, আশরাফ আলী ভাইয়ের কাছ থেকে দুইটা কথা আমরা শুনতে চাই, কি ঘটনা ঘটেছিল সংক্ষিপ্ত আকারে কিছু বলুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5ই আগস্টে আমাদের যে সমাবেশ হলো শেরপুরেতে, সেখানে যাওয়ার পূর্বে আমার মসজিদের যিনি সভাপতি ছিলেন তাকে একটু দায়িত্ব দিয়ে যায়, যেহেতু মাগরিব এবং আসর এই দুই ওয়াক্ত নামাজ, তাকে দায়িত্ব দিয়ে যায়। সে আর কি যথাযথভাবে দায়িত্ব পালনও করে। কিন্তু এশার নামাজের সময় আমি যখন আসি, এসে এশার নামাজের আজান দিয়ে দেওয়ার পরে যখন আমি নামাজ পড়া শুরু করবো, এখন এই মুহূর্তে আমার চাচাতো ভাই হাসান আলী ইনি এসে আমার উপর এমন রেগে যায় যে এক পর্যায়ে ধস্তাধস্তি করার মতো পরিবেশ আর কি হওয়া যায় আর কি, যে তিনি এরকম মানে রাগারাগি করে মানে মসজিদে যে তালা এবং চাবি ছিল ইনি আর কি নিয়ে চলে যায় এক পর্যায়ে। যাওয়ার পরে মানে আমরা বাইরে বসি, বাইরে আল্লাহ একটু পরামর্শের জন্য বসি যে আর কি একটা সমাধান করা যাবে। তারপরে উনি ওই মাদ্রাসা মসজিদে নামাজ পড়ে তালা এবং চাবি নিয়ে চলে গেছে। ওখান থেকে এসে তালা চাবি আবার মসজিদে দিয়ে আমার বাইরে রেখে ইনি বাড়ির দিকে চলে যায়। বাড়ি যায় মনে করেন নাটি সোটা নিয়ে চলে আসে। এক পর্যায়ে চাচাতো ভাইরা মানে এই মানে নাটিটা ঠেকায়, যদি না ঠেকাইতো তাহলে আমার অবস্থা অবশ্যই নাজাল হয়ে যেত। যে আল্লাহ পাকের শুক্রিয়া যে আমার চাচাতো ভাইরা এগিয়ে আসছিল। তো আমি আপনাদের কাছে এটাই আশা করবো এবং প্রত্যাশা রাখবো এবং এর সুষ্ঠু বিচার যেন আমরা পাই এবং আমি যেন পাই, এই আশা আমি আপনাদের উপর রাখি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন আমরা এই এলাকারই বিশিষ্ট আলেমে দিন মাওলানা খলিলুর রহমান হুজুরের কাছ থেকে এই বিষয়ে আমরা কিছু জানবো ইনশাল্লাহ।
আল্লাহ পাকের শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এমন একটা পরিবেশে বসার তৌফিক দান করেছেন, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে সমস্যার পড়ি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনার দিন আমি যে অবস্থায় ছিলাম, আমি যতটুকু জানি সেটা হচ্ছে এশার নামাজ পড়ার জন্য মসজিদে আসি। আসার পরে মসজিদে সম্ভবত নামাজ হয়ে গেছে এরকমই তো, হ্যাঁ আকামত দিব, আচ্ছা ঠিক সেই মুহূর্তে আমি আসি। আসার পরে বারান্দাতে বসে আছি। আগের ঘটনাটা কি অবস্থায় হয়েছে সেটা আমার জানা নেই, তবে ওই সময়কার অবস্থান যেটা দেখলাম খুবই দুঃখজনক। সেটা হলো যে যার প্রতি দায়ী করা হয়েছে আমাদের হাসান আলী ভাই, ও করছে কি কোথার থেকে হুট করে এসে মানে মসজিদে তালাবদ্ধ করলো। তালাবদ্ধ করার পরে এখন আমার সেন্টিমেন্টে মানে খুব লেগে গেছে, খুবই দুঃখজনক যে একজন মুসল্লি হয়া মসজিদটাকে তালাবদ্ধ করে দিল। আমি ওই সময় খুব ব্যথিত হলাম। হওয়ার পরে আমার ভাইস্তা মানে সুমন, সে প্রতিবাদী হয়ে উঠল, যেহেতু তাদের মানে তাদের বংশীয় মানে সব লোকজন, যে হাসান আলী তার সম্পর্কে চাচা হয়। যা হোক, আলহামদুলিল্লাহ আমার ভাতিজাকে ধন্যবাদ দিই এই জন্য যে সে এই অবস্থাতে সে সইতে না পারে, যেহেতু তরুণ, সে অনেকটা প্রতিবাদী হয়ে গেল যে কেন তালা দেওয়া হলো, কেন তালা দিচ্ছেন, এইভাবে সে প্রতিবাদ করে ওঠে। সে এক পর্যায়ে রাগারাগি করে বাইরে চলে যায়। আমিও অনেকটা মনক্ষুণ্ণ হয়ে যায়, যেহেতু তাদের নিজেদের ভাগী শরিকদের অবস্থানটা মানে বিশেষ করে সুমনকে এই প্রতিবাদী করার জন্য সাময়িকভাবে আমি তাকে ধন্যবাদ জানাই। এই অবস্থায় আমার বাহিরে মানে বাড়িতে একটু কাজ ছিল, নামাজ আনতে, মানে আমি তাদের সাথে হ্যাঁ কথা বলে আমি ওই অবস্থায় বাড়ির দিকে চলে যাই। পরবর্তীতে শুনতে পেলাম যে এরকম একটা মানে মানে হ্যাঁ তাকে মারার জন্য আক্রমণ করেছিল, এই বিষয়টা আমি শুনতে পেলাম। তবে এর আগ পর্যন্ত এই অবস্থানে ছিল। তো যা হোক, এই বিষয়টা পর্যবেক্ষণ করে এর সুষ্ঠু বিচার কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা প্রশ্ন যে ওই হাসান আলী মসজিদের কোনো দায়িত্ব আছে কিনা? উনি যে হাসান আলী আক্রমণ করছে, উনি কোনো দায়িত্ব আছে বা উনি কোন দলের সাথে জড়িত?
মসজিদের কোনো দায়িত্বে না, এটা
আওয়ামী লীগ করছে। আচ্ছা, এটা ক্লিয়ার।
আচ্ছা।
এক ভাইয়ের কাছ থেকে এই বিষয়টা জানতে চাচ্ছি। সেই ভাই উপস্থিত ছিল এবং তিনি প্রথম প্রতিবাদ করেছিলেন এবং আমি তার কাছ থেকে জানতে চাই যে ঘটনা কোথা থেকে কিভাবে শুরু হলো আর আপনার ভূমিকা কি ছিল। আপনাকে সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ করছি।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রথমে জানাই যে এরকম একটা উদ্যোগ নিয়ে আসার জন্য ইমাম মুয়াজ্জিন সমিতিকে। আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 8টা 38 মিনিটে আমরা মসজিদে বসে আছি। সেই মুহূর্তে হাসান কাকা এসে বলতেছে, মসজিদকে বলতেছে যে তুমি আসের আজান দিলে না, মাগরিব আজানও দিলে না, ঠিক মতো তুমি মসজিদ করে পারতেছো না, তোমাকে আর মসজিদে রাখা হবে না। তো মাদ্রাসা থেকে আমরা মসজিদে ঠিক করবো। তো ফুফা বলতেছে যে আমি তো দায়িত্ব সভাপতি দিয়ে গেছি, তিনি তো পালন করছে। তিনি বলতেছে, তো একবার বলতেছে তুমি কোটি টাকা মেরে খাও, কোটি টাকা মেরে খাও, তারপরে তুমি মসজিদে টাইলস কেনার গিরো, তুমি মসজিদে টাইলস কেনার গিরো, তুমি মসজিদ মধ্যে থাকবে, তুমি এসব কেনার গিরো। তো এসে এক পর্যায়ে বলার পর তিনি রাগান্বিত হলেন। তিনি রাগান্বিত হয়ে মসজিদ তালা এবং সাবিনা বেড়ে গেল। আমরা ফরজ নামাজ শেষ করে বাইরে যা বসলাম যে যেহেতু একটু কী করা যায়, তালা মেরে তালা নাই কী করা যায়, বসে আছে। ইতিমধ্যে তিনি এসে সেটা মসজিদ তালাবদ্ধ করে বেড়ে যাচ্ছেন। তো আমি প্রথম বললাম আচ্ছা চাবিরও দেওয়া যান, ফরজ নামাজটা পড়তে হবে। এনি বলাতে তিনি কিছু হাও না করে বাদ চলে গেল। যা সেটা লাঠি নিয়েছে, লাঠি নিয়ে এসে সেটা দরজা দাঁড়াইছে, এসে বলতেছে যে শালারা বাড়া, মসজিদটা বাড়া, এইভাবে রাগান্বিত হয়ে বলতেছে। তো আমার বাবা ছিল, আমার বাবা লাঠি ধরছে, ধরাতে আমরা যারা মুসল্লি ছিলাম তারা মনে করেন প্রতিবাদ এইভাবে হচ্ছে যে আপনি এখানে ক্ষমতা দেখানোর কে, আপনি মুসল্লি বাই করা দেওয়ার কে, এইভাবে বলাতে তিনি এক পর্যায়ে তিনি বাকপ্রদান হয়ে মারপিট শুরু করবেন কি। পর্যায়ে আমার মেজো চাচা ছিল মৎস্য কাকা এসে তিনি লাঠি ধরে এক পর্যায়ে তিনি হেনস্থা হয়। আমরা মনে করেন খুবই ক্ষুণ্ণ যে এই পরিস্থিতি কেন হলো। পর্যায়ে 2 দিন তালা মারা থাকে, এই পর্যন্তই হয়ে আছে। আমরা তো অবশ্যই আর বিচার চাই।
মসজিদের সভাপতিকে ভাই বলতেছেন, হ্যাঁ সভাপতি,
এই যে আমার বড় ভাই, আমি
আর বলেন বলেন বলা গেছে।
সভাপতি এক মিনিট
না, আপনি যেহেতু সেদিন দায়িত্ব পালন করছেন।
দায়িত্ব আমি শোনেন, ব্যাপার হলো যেহেতু মনে করেন কালকে গ্রামবাসী বসার কথা আছে, যে গ্রামবাসী কি ফয়সালা দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বলেন।
ঠিক আছে, আপনি যদি দায়িত্ব ছিলেন।
সেটা তো দিবে। আমরা এখনই এই মুহূর্তে বিচার করতে আসিনি, আমরা শুধুমাত্র শুনে যাচ্ছি মানে আগামীকালকে কি ফয়সালা হয়।
না না, ওটি সঠিক, ওটি সঠিক, যেটা ওনারা বললেন না ওটি সঠিক।
আচ্ছা আচ্ছা, আমরা এই মসজিদের সম্মানিত সভাপতির কাছ থেকে জানতে পারলাম যে এতক্ষণ পর্যন্ত যতগুলো আলোচনা হলো এবং সভাপতি এখানে উপস্থিত আছেন, উনি বললেন যে যা আলোচনা হয়েছে, যা কথা হয়েছে সব ঠিক আছে।
আচ্ছা।
তো আমি আরেকজন এলাকাবাসীর কাছে জানতে চাচ্ছি যে আপনি কি জানেন?
আসসালামু আলাইকুম। আল্লাহর লাখো কোটি শুকরিয়া, আমরা মাগরিব পর আপনাদের সামনে লাইভে আসার জন্যে আপনাদেরকে ধন্যবাদ। আমি এই মসজিদ সম্বন্ধে আমি সেদিন ছিলাম না, 5 তারিখ আমিও সেই শেরপুর গেছিলাম। তাই আমার দাবি হচ্ছে আমি এই এলাকার, যদি আমার গ্রামটা সরো, আমাদের এখানে আমরা সবসময় এই মসজিদে নামাজ কালাম পড়ি এবং আমার এই মামারা আমাদের সাথে খুব ভালো সম্পর্ক। তবে যে মামা, ওরও মামা, যে মামা এই ঘটনা ঘটে এর আগেও এই মসজিদ অনেক তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেটা আমিও নিজের সাক্ষী, বিভিন্ন লোকে এই মসজিদ বের করে দিচ্ছে, বা আমি চাই তার একটা দৃষ্টান্ত মশাল। এবং এই 16 বছর আসলে আপনার সাথে আমি একমত, এই 16 বছর এই জালিমের শাসন আমরা মানতে চাই না। আমিও এই জামাতের এই অর্ডারের সভাপতি, তাই আমিও সভাপতি হিসেবে বলতেছি যে এর উপযুক্ত শাস্তি হোক।
আমি এখন সম্মানিত সেক্রেটারি সাহেব ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতি, আমি ওনার কথার মাধ্যমে আজকের এই লাইভটি শেষ করার জন্য ওনাকে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমরা এলাকাবাসীর কথা শুনলাম এবং আমাদের যে ভুক্তভোগী ইমাম কাম মুয়াজ্জিন তার কথা শুনলাম এবং অত্র এলাকার প্রতিবাদী যুবক সুমন ভাই উনি অন্যায়ের প্রতিবাদ করেছেন, তার কাছে কথা শুনলাম। আমরা এর উপযুক্ত বিচার চাই। এই উপযুক্ত বিচার না হলে আমরা ইমাম মুয়াজ্জিন সমিতি আশরাফ ভাইকে সাথে নিয়ে এর উপযুক্ত বিচার করার জন্য ইনশাল্লাহ প্রচেষ্টা চালাবো। আল্লাহ পাক এই জিনিসটার সুষ্ঠু সমাধান এবং 17 বছর যে স্বৈরাচারী কায়দায় মসজিদ, অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিনকে হস্তন্যস্ত করা হয়েছে, অনেক মসজিদ তালা দেওয়া হয়েছে। তো এখনও দুঃখজনক ব্যাপার যে এই 17 বছর পরেও, 17 বছর পরে দেশ যখন স্বাধীন হয়েছে 24-এ, আমাদের কত মানুষ জীবন দিয়েছে, 2000 ছাত্রের জীবন চলে গেছে, কতজন পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, এর বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি। এরপরেও এই স্বৈরাচারের দোসররা এখনও সক্রিয় আছে। আমরা তাদের উপযুক্ত বিচার ইনশাল্লাহ করে ছাড়ব এলাকাবাসীকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।